নারীদের নামাজের সঠিক নিয়ম কি তারা কি পুরুষের মতো করে নামাজ করবে নাকি তাদের নামাজের ভিতরে ভিন্নতা রয়েছে বর্তমানে আমাদের কিছু ভাইরা নারী এবং পুরুষের নামাজকে ভিন্নতা না করে তারা তারা বলে যে যেভাবে নামাজ পড়ে নারীরাও সেভাবে নামাজ করবে আসলে সঠিক কি এটা আমাদেরকে জানতে হবে মনে রাখবেন নারী এবং পুরুষের ভিতরে তাদের শারীরিকভাবে কিছু পার্থক্য রয়েছে এজন্য এবাদতের ক্ষেত্রে তাদের অনেক পার্থক্য রয়েছে নারীদের ভিতরে যেমন আমরা হস করতে গেলে নারীরা যেভাবে কাপড় পরে পুরুষটাকে সেভাবে কাপড় পরবেন না পুরুষদের জন্য দুইটা কাপড় নারীদের জন্য পুরো শরীর থাকতে হবে শুধু তাই নয় নারীরা যখন হজ করতে যাবে অথবা উমরা যাবে অবশ্যই তাদের মাহারাম প্রয়োজন পুরুষের জন্য মাহারাম প্রয়োজন না শুধু তাই নয় সেখানে গিয়ে তাকবির পড়তে হবে লাভবাহিক আল্লাহ লাভবাহিক এটা পুরুষরা উচ্চ আওয়াজে পড়বে নারীরা নিম্ন আওয়াজে পড়বে আস্তে আস্তে সেটা পড়বে শুধু তাই নয় পুরুষের সতর দেখবেন নাবি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত আর নারীদের সতর পুরা শরীর ঢেকে রাখতে হবে সুতরাং অনেক বিষয় নিয়ে পার্থক্য রয়েছে আবার দেখবেন নারীরা কিন্তু দিতে দিতে পারবে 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 না না ইমামতি করতে করতে পুরুষ অনেক পার্থক্য রয়েছে ঠিক প্রদ্রুপ ভাবে নামাজের ভিতরে অনেক পার্থক্য রয়েছে বর্তমানে আমরা অনেকেই এই নামাজের ভিতরে পার্থক্যটা অনেকে এমন ভাবে উচ্চারণ করে যাতে করে পুরুষ এবং নারীরা একভাবে নামাজ পড়বে প্রথম নাম্বার আসেন তাকবির এ তাহরিমা যখন আমরা হাত বাঁধি তখন নারীরা হাত বাঁধবে পুরুষরা কান বরাবর হাত উঠাবে আর নারীরা বুক বরাবর হাত উঠাবে তাদের হিসাবের ভিতরে হাত রাখবে হিসাবের বাহিরে তারা হাত বের করবে না হিসাবের ভিতর থেকেই তাদের বুক বরাবর হাত উঠালেই তাদের হাত উঠানো হয়ে যাবে এটা নবী সাল্লাহাম নিজে জানিয়ে দিয়েছেন মৌজামুল কাবিরে আঠাশ নম্বর হাদিসের ভিতরে রয়েছে ওয়াইল ইবনে হুজুর নবীজি সাল্লাহ তিনি বলেছেন যে নবীজি জানিয়ে দিয়েছেন পুরুষরা যখন হাত উঠাবে তখন কান বরাবর হাত উঠাবে আর যখন নারীরা হাত উঠাবে তখন গুম করাবার হাত উঠাবে হুজুর থেকে হাদিসটি বর্ণিত হয়েছে মোজামুল কাবির আঠাশ নম্বর হাদিসের ভিতরে রয়েছে এবং নারীরা যখন রুকু করবে তখন একেবারে পুরুষদের মতো ঝুঁকবে না তারা একবার পুরুষদের মতো পিঠ সোজা করে একবার সোজা করে করবে না তারা একবার জড়সয় হয়ে হালকা করে তাদের মাথাটা নিচু করবে শুধু তাই নয় সেজদার সময় নারীরা একবারে জড়সড় হয়ে সেজদা করবে কিন্তু অনেকেই বলে নারীরা পুরুষের মতো সেজা করবে মনে রাখবেন নারীর এবং পুরুষের শরীর ভিতরে অনেক আছে পার্থক্য রয়েছে এটা না জানার কারণে অনেকেই দেখা যাচ্ছে পুরুষের পুরুষের মতো মতো নামাজ পড়ে করে না নারীরা জড়সর হয়ে তারা সেজদা করবে এটা নম্বর হাদিসের ভিতরে রয়েছে নবীজি সাল্লাহ আসালাম একবার দুজন নারীর পাশ দিয়ে যাচ্ছিলেন তখন নবী আসাল্লাম জানিয়ে দিয়েছেন নারীদেরকে যে তোমরা জড়ো হয়ে নামাজ পড়বে অর্থাৎ আমাদের বিশেষ করে উরুর সাথে পেটটা নারীদের লেগে থাকবে এবং তাদের পা দুটো পাশ থেকে বের করে দিবে এভাবে তারা জড়ো তারা হয়ে মতো সেজদা করবে না এটাই হচ্ছে নবীজি ইসাল্লাহামের হাদিস সাহবাই কেরাম এটাকেই স্মরণ করেছেন এভাবেই মহিলারা নামাজ করবে এবং সাহাবাই পুরুষদের থেকে ভিন্ন করে নামাজ করবে তিন নম্বর বসার সময় নবীজি ইসলাম জানিয়ে দিয়েছেন বসার সময় তারা ডান পাশ থেকে দুই পা বের করে দিবে এবং তারা নিতম্বর উপরে বসবে এভাবে মাটির সাথে সরাসরি বসবে তবে পুরুষদের মতো তারা বসবে না পুরুষরা বাম পার উপরে বাম পা বিছিয়ে দিয়ে ডান পা দাঁড় করে রেখে বাম পার উপরে বসবে এভাবে নারীরা বসবে না নারীরা দুই পা ডান পাশ থেকে বের করে দিয়ে তারপরে সেখানে বসবে এটা মোজাবুল বাইহাকে শরীফের তিন হাজার চব্বিশ নাম্বার হাদিসের ভিতরে রয়েছে আব্দুল ইব্রাহম রাজি তিনি জানিয়ে দিয়েছেন নবজি সাল্লা ইসলাম বলেছেন নারীরা জড়সড় হয়ে নামাজ পড়বে যখন তারা সিজদা করবে তখন পেট পুরুষ সাথে লাগিয়ে দিবে একেবারে জড়সড় হয়ে এবং যখন তারা বসবে তখন উভয় বা সামনের থেকে ডান দিক থেকে বের করে দিবে এবং এক ওরুর উপরে আর একরু রেখে এরপরে তারা মাটির সাথে সরাসরি বসবে এভাবে তারা নামাজ পড়বে কিন্তু আমাদের কিছু ভাইয়ারা আছে তারা একটা হাদিস দিয়ে দলিল পেশ করেন তারা মুখার শরীফে ছয় হাজার আট নম্বর হাদিস দিয়ে বলেন সল্লুক আমার সল্লি তোমরা যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো সেভাবে তোমরা নামাজ পড়ো এই হাদিসের যে প্রেক্ষাপট রয়েছে ব্যাকগ্রাউন্ড রয়েছে এখানে নারীদের ব্যাপারে বলেছেন বলেন নাই সল্লু শব্দটি হচ্ছে পুরুষের জন্য ব্যবহার হয় তোমরা সকল পুরুষ নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো এর একটা প্রেক্ষাপট হচ্ছে একবার কিছু লোক নবীজি ইসলামের কাছে গিয়েছেন তারা দিন শেখার জন্য কিভাবে নরাজ্লাম নামাজ পড়েন কিভাবে উজু করেন কিভাবে কোন সময় কোন দপর এগুলো শেখার জন্য গিয়েছেন তারা বিশ দিন সেখানে অবস্থান করেছেন কয়েকজন পুরুষ মিলে সেখানে তারা গিয়েছেন তারা দূর থেকে সাল্লামের কাছে গিয়েছেন নবীলামের কাছে যখন তারা বিশ দিন ছিল এই সময় নবীজ সাল্লাম তাদেরকে বলেছেন যখন তারা পরিবারের কাছে চলে যাবে তখন তারা বলেছে যে তোমরা তো এতদিন আমাকে নামাজ পড়তে দেখলা তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো তোমরা এভাবেই নামাজ পড়বা যখন বক্ত শুরু হয়ে যাবে তখন তোমরা একজন আজান দিবে এবং যখন নামাজ নামাজের সময় হবে তখন তোমাদের ভিতরে যে বড় সে ইমামতি করবে এখন এখানে তিনটা নির্দেশ দিয়েছে এক নম্বর তোমরা আমার মতো নামাজ করবে দ্বিতীয় নাম্বার সময় হলে আজান দিবে এবং ইমামতি করবে এখন যদি নামাজের কথা ধরা হয় যে পুরুষের তোমরা আমার মতো নামাজ করবে তাহলে আজান দেওয়ার সময় নারীদেরকে আজান দেওয়ার কথা বলে না কেন এই হাদিসের ভিতরে তিনটা নির্দেশ দেওয়া হয়েছে এক নম্বর হচ্ছে যে তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে করতে সেভাবে নামাজ করবে এবং সময় হলে আজান দিবে এবং ইমামতিতে বড়জনকে দিবে সুতরাং দুইটা আজানের ক্ষেত্রে নারীরা আজান দিবে না পুরুষরা আজান দিবে ইমামতির ক্ষেত্রে ইমামতি করবে পুরুষরা নারীরা ইমামতি করবে না এই দুইটা মানে না প্রথমটা শুধু মানে যে তোমরা পুরুষের মতো নামাজ করবে এখন অবশ্যই নারী আর পুরুষের ভিতরে নামাজের ভিতরে অনেক পার্থক্য রয়েছে আবদুল্লাহর রাহু ওসমান রাহু অবর সিদ্দিক রাদি আল্লাহ আলী রাদি আল্লাহ তারা সকলে ঐক্যমত পোষণ করেছেন যে অবশ্যই নামাজের ভিতরে পুরুষের ভিতরে নামাজের পার্থক্য রয়েছে নারীদের নামাজের পার্থক্য রয়েছে এজন্য অবশ্যই আমরা পার্থক্য মেনে তারপর নামাজ পড়ার চেষ্টা করবো আল্লাহ তারা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন